এটা একশো ছিয়ানব্বই বছর। এটাই নবদ্বীপের এখন রানিমা।
আমাদের এই পুজোটা পাঁচশো বছরের ওপরে আছে, ঠিক আছে।
গুড মর্নিং, সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আবার নতুন গন্তব্যস্থল। আজকে আমি যাচ্ছি নদিয়া নবদ্বীপে যাচ্ছি। আজকে নবদ্বীপ যাওয়ার দুটো উদ্দেশ্য। প্রথমত হচ্ছে আজকে একটা শ্যুট আছে, প্রি বার্থডে শ্যুট আছে, একটা দাদার সঙ্গে আমরা কোলাবোরেশনে কাজ করছি। তো বহুদিনের ইচ্ছা ছিল একসঙ্গে কাজ করার, এত দিন পরে মানে নবদ্বীপে গিয়ে একসঙ্গে একটা কাজ করা হবে, সে একটা এক্সাইটমেন্ট তো রয়েইছে। আর দ্বিতীয়ত হচ্ছে এমন টাইমে আমাদের এই প্রি বার্থডে শ্যুটটা হচ্ছে যে এখন সবাই জানো যে নভেম্বর মাস চলে এসছে, তো রাসের আড়ম্বর শুরু হয়ে গেছে। তো আজকে সন্ধেবেলা নবদ্বীপের অলিতে গলিতে ঘুরে বেড়াবো, রাসের আড়ম্বরের তোড়জোড় কেমন চলছে তোমাদেরকে দেখাবো, এক্সপ্লেন করব যে কতটা মানে কিভাবে এবারে রাসের উৎসব সাজছে, কি হতে চলেছে। তো দেখা যাক কতটা কি করা যায়। আপাতত ঘড়িতে বাজে সাড়ে তিনটে, ফার্স্ট ট্রেন ধরবো সুভাষগ্রাম থেকে, চারটে চারের ট্রেন আছে। তো বেশি দেরি না করে চলে বেরিয়ে পড়ি, একেবারে দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে। কি বস,
ভালো তো
তাহলে গুড মর্নিং, কি চলছে বলো?
মর্নিং। চলো, এই তো ফগ চলছে এখন, ফগ এখনো আসেনি।
সকাল সকাল চলে এসছে আমাকে রিসিভ করতে। ওরে বাবা, তা আবার তা আবার এই যে ঘুম থেকে উঠেই মনে হয় চলে এসছে, হাফ প্যান্ট পরে চলে এসছে। এ ঘুমিয়েছে রাত্রিবেলা?
হাফ টাইম ভালো, এখন তো শীত পড়েনি। আমি তিনটের সময় ঘুমিয়েছি।
আমার তো ঘুমটা হয়নি। আমি তো তিনটা, আমার আজকে ট্রেনে যা হয়েছে।
আজকে মানে সকালবেলা ট্রেন ধরাটা প্রচণ্ড হেপটিক হয়ে গেছিলো। সাইকেলে করে সুভাষগ্রাম যাওয়া ভেবেছিলাম, তো সেখানে হয়েছে কি সাইকেলটা ফাইনাল মোমেন্টে লিক। এবারে দশ মিনিটে প্রায় দেড় কিলোমিটার হেঁটে কোনো রকমে সুভাষগ্রাম গেছি। এ ভাই মানে মোমেন্টটাই আলাদা ছিল। তার একটা ট্রেন মিস হলে ব্যাস এই এক্সপ্রেসটা মিস হয়ে যেত। তারপরে আমাদের স্যার আমাকে গাল দিত। এই যে আমাদের আজকে প্রি বার্থডে শ্যুট চলবে একটু পরে, আমরা এখন পার্কে যাব। তো এই যে সবাই রেডি হয়ে গেছে, সব নেওয়া হয়েছে তো? এই যে আমরা এখন রেডি হচ্ছি, একটু পরে শ্যুট শুরু হবে। তো ক্লায়েন্ট এসে গেছে, ওরা ওখানে খাওয়া দাওয়া করছে, অনেক অনেকটা দূর থেকে এসেছে। ক্লায়েন্টের বাড়ি কোথায়?
দুর্গাপুর, মানে দুর্গাপুরে কর্মসূত্রে তারা থাকে তো, আর এমনি বাড়ি এখানে সমুদ্রগড়ে বাড়ি, আর দুর্গাপুরেই থাকে।
মানে দুর্গাপুর থেকে ডিরেক্ট। আচ্ছা,
তো এখন সোজা দুর্গাপুর থেকে আসছে।
মানে ভাবতে পারছো, মানে দুর্গাপুর থেকে ডিরেক্ট এখানে এসছে, বাড়ি যায়নি, এখানে এসে ডিরেক্ট শ্যুট করবে, তারপরে বাড়ি যাবে।
বিকেল পাঁচটা অবধি শ্যুট হবে, দেন বাড়ি যাবে, কালনা যাবে তাও আবার।
বিকেল পাঁচটা অবধি শ্যুট হবে, তারপরে বাড়ি যাবে। তো মোটামুটি আজকের মতো কাজ শেষ। আজকের শ্যুট খুব ভালো হয়েছে। এবারে আফটার পোস্ট প্রোডাকশান রেজাল্ট কেমন আছে সেটা দেখতে হবে। তো চলো দেখা যাক কতদূর কী হয়। এই যে আমাদের মেশিন গাছের মেশিন গান এখন সব গোছানো হচ্ছে, সন্ধে নেমে এসছে অলরেডি, সাড়ে পাঁচটা বেজে গেছে। আর তারপরে আমাদের আবার আজকের দিনের সেকেন্ড পার্ট বাকি আছে। এখন নবদ্বীপ ঘুরবো সন্ধেবেলায়। কী হচ্ছে আমাদের রাসের আড়ম্বর, প্রি রাস প্রিপারেশান আমরা দেখতে চলেছি।
প্রি রাস।
সাথে নবদ্বীপের স্পেশাল মোমো খেতে চলে তিরিশ টাকায় ছ পিস মোমো। চলো।
আমাদের এই পুজোটা পাঁচশো বছরের ওপরে আছে, ঠিক আছে? আমাদের এটা ক্লাবের, আমাদের ক্লাব নেই, আমাদের শ্রী শ্রী সবশিবা মাতা পূজা কমিটি, ঠিক আছে?
আচ্ছা, এই এই ঠাকুরটার নাম কি?
সবশিবা মাতা, সবশিবা মাতা,
সর্বশিবা। আচ্ছা আচ্ছা, বারো হাত, ওই যে উপরে লেখা আছে।
ওটা তো এমনি লিখে দিয়েছি।
আচ্ছা, আপনাদের এটা কার্নিভালে যায় তো?
না, আমাদের কাঞ্জিবালায় আমার আড়নে যায়।
কার্নিভালে যায়? আচ্ছা আচ্ছা, আড়নে তো
আরণে যায়।
হ্যাঁ, আড়নে।
আড়নে তো সব ঠাকুরই বেরোয়।
এবারে কি আরণ দুদিন ধরে হচ্ছে?
হ্যাঁ, এবার তাই তো শুনলাম যে এবার দুদিন হবে।
পারমিশন দিয়েছে দুদিনের, যাক ভালো। ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ধন্যবাদ।
নবদ্বীপ যোগনাথতলা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা পূজা কমিটির সম্পাদক শ্রী জয়শঙ্কর পোদ্দার।
এটা কত বছরের পুরনো
এটা একশো ছিয়ানব্বই বছর এবছর
আচ্ছা
মাত্র পদার্পণ করছে।
পদার্পণ করছে?
পণ্ডিত গোলকনাথ ন্যায়রত্ন স্বপ্নে পাওয়া মূর্তি ধ্যান রচনা করেন। লক্ষ্মীকান্ত ন্যায়ভূষণ শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা রূপের পূজা প্রচলন করেন। অজিতনাথ ন্যায়রত্ন, পুরুষোত্তম ন্যায়রত্ন এবং ভোজনাথ ন্যায়রত্ন এনারা পরিচালনা করেন। তারপর আরও অনেকে আছে, ঈশ্বর যাস্তিক বিজন মুখার্জি ভারতের প্রথম বিচারপতি, উনিও এই পুজোর পরিচালনা করে গেছেন।
আচ্ছা
তাছাড়া আরও আছে যোগেশ ভট্টাচার্য, সদানন্দ ভট্টাচার্য, সতীজীবন ভট্টাচার্য, মুখার্জি, আরও অনেকে এই পুজো পরিচালনা, মানে বিশেষ বিশেষ ব্যক্তিগণ এই পুজোর সাথে পরিচালনা করে গেছেন। এখন বর্তমানে আমি সম্পাদক পরিচালনা করছি। আজকে প্রায় তিরিশ বছর চলছে সম্পাদকের দায়িত্বে আছি।
আচ্ছা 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 আচ্ছা, এটাই তো নবদ্বীপের রানীমা, তো এটাই।
এটাই নবদ্বীপের এখন রানীমা একমাত্র।
আচ্ছা, সব থেকে এই মুহূর্তে।
এই এই গৌরাঙ্গিনী মাথা খুব নিষ্ঠাভাবে পুজো হয় সকাল সাতটা থেকে বৈকাল চারটে পর্যন্ত। তারপরের দিন শোভাযাত্রা ঠিক বেলা একটা শোভাযাত্রায় বাইর হয়।
আচ্ছা, আমরা শুনেছি ওই, হ্যাঁ
মানুষের কাঁধে একশো আট জন বেহারা, তার সঙ্গে ঢাক ঢোল বাজনা সহকারে প্রায় বিশ হাজারের কাছাকাছি ভক্ত সমাগম হয়ে এই নবদ্বীপের রানীমা শোভাযাত্রায় বাইর হন, সবচেয়ে ফেমাস।
সব থেকে ফেমাস। সব থেকে ফেমাস। এবারে শোভাযাত্রা কবে হচ্ছে?
তা
হ্যাঁ, এটা এই ঠাকুর শোভাযাত্রা কবে বেরোবে এবারে?
এই ঠাকুর শোভাযাত্রা ছয়ই নভেম্বর বৃহস্পতিবার,
আচ্ছা, এবারে। আচ্ছা আচ্ছা, তো এই রাতে না দিনে?
দিন বেলা একটা, ঠিক বেলা একটা, এক মিনিটও এদিক ওদিক হবে না।
একটার সময়, হ্যাঁ।
আমাদের ঠাকুরের এই একটা বিশাল মাহাত্ম্য যে ঠিক ঘড়ির কাঁটায় কাঁটায় আমি এখানটা দাঁড়াবো, একটা যেই ঘন্টা পড়লে সঙ্গে সঙ্গে মা শোভাযাত্রায়
আচ্ছা।
একদম নির্দিষ্ট সময়।
বেরিয়ে, একদম নির্দিষ্ট। আমাদের পুলিশ প্রশাসন থানার থেকে একটা থেকে তিনটে পর্যন্ত টাইম দেয়। এই দু ঘন্টার মধ্যে আমরা এখান থেকে শোভাযাত্রা বাইরে সোজা দণ্ডপাণিতলা, দণ্ডপাণিতলার থেকে এসে রাধাবাজার, রাধাবাজার থেকে পোড়ামাতলা এসে ওখানে স্থান নেই, ওখানে আধ ঘন্টা থাকে। থাকার পর ঠিক দুটো পঁয়তাল্লিশ মিনিটে পোড়ামাতলার থেকে উঠে বীরতলা বিসর্জনের প্রস্তুতি নেয়।
যোগনাথতলা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা পূজা উপলক্ষে রাসে আমরা এবছর দু তারিখ রবিবার আমরা একটা আলপনা প্রতিযোগিতার আয়োজন করতে চলেছি। সুতরাং সবাইকেই বলে দেওয়া যে তারা যদি অংশগ্রহণ করতে ইচ্ছুক তাহলে তারা এসে আমাদের এক তারিখের মধ্যে যাতে নাম তার নিজের নিজস্ব নাম নথিভুক্ত করে। আর বাদবাকি যা রিকোয়ারমেন্টসগুলো রয়েছে সেগুলো আমরা ফেসবুকে চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। আর সর্বাধিক হয়তো পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেট আমরা নিতে পারবো, এর থেকে বেশি হয়তো পারবো না। সো আমাদের সাথে একটু যোগাযোগ রাখলে তাদের সুবিধা হয়। আর যদি কোনো নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার যদি কেউ চায়, seven five eight five eight three five zero four seven. ধন্যবাদ।
অবশেষে আজকের দিনের টোটাল শিডিউলমেন্ট কমপ্লিট হয়ে গেল। যে কারণে আজকের নবদ্বীপে আসা দুটো মেন উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে আজকে আমাদের একটা প্রি বার্থডে শ্যুট ছিল, আর দ্বিতীয়ত সেই যখন আসছি তো নবদ্বীপে রাসের যে আড়ম্বর অলরেডি শুরু হয়ে গেছে, তো একটু ঘুরে দেখার ইচ্ছা ছিল বহুদিন ধরেই, তো আজকে সেটা ফুলফিলমেন্ট হয়ে গেল। তো আমাদের আজকের যে শ্যুটটা আমরা করলাম সেই শ্যুটটাও খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে। তো অলরেডি এডিট চলবে, তো হয়ে গেলে তার রেজাল্ট দাদার ফেসবুক প্রোফাইলে তোমরা দেখতে পাবে, আমি ডেসক্রিপশান বক্সে মেনশন করে দেবো। আর সেকেন্ড কথা যেটা বলি যে রাস রাস উৎসব সম্পর্কে, তো এবারে রাস উৎসব নভেম্বরের চার তারিখ থেকে সাত তারিখ অবধি চলবে। নবদ্বীপের রাস খুবই বিখ্যাত, অগণিত সংখ্যক ঠাকুর এখানে ওঠে, একদিনে দেখা পসিবল হয়ে ওঠে না। তার মধ্যে কিছু কিছু মানে ঠাকুর খুবই বিখ্যাত এবং সেগুলো অনেক দিনের মানে প্রাচীন ঐতিহ্য বহন করে আসছে। কোনো ঠাকুর দেড়শো বছর, তিনশো বছর, পাঁচশো বছরেরও পুরনো ঠাকুর আছে। তার পিছনে অনেক বড় ইতিহাস রয়েছে, তোমরা শুনলে তার মধ্যে কিছুটা অংশ। তো সবাইকে বলছি যে অবশ্যই তোমরা রাস উৎসবে অংশগ্রহণ করো, আসো, দেখো, এক্সপ্লোর করো। কারণ আসলে অনেক কিছু দেখা যায়, শেখা যায়, অনেক কিছু জিনিস আমরা দেখে আমাদের ভালো লাগে, যেটা আমাদের তথাকথিত জীবনযাত্রা থেকে অনেকটা আলাদা, ঠিক আছে। এই বেসিক কালচারগুলো আমাদের মধ্যে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে এতটাই জড়িয়ে যাচ্ছি যে শুধুমাত্র রিল আর ফেসবুক ভিডিও দেখেই সমস্ত কিছু দেখার চিন্তাভাবনা করি। তো সবাইকে এটাই আহ্বান, এক্সপ্লোর করো, বাইরে বেরো এবং আমাদের প্রাচীন ঐতিহ্য সংস্কৃতিকে আরও মানে অতিবাহিত করো। তো আর এইখানে আর আজকের ভিডিও বড় করছি না। আমার খুবই ইচ্ছা আছে যে রাস উৎসবে আসার, তো একটা ছোট্ট কাজ পড়ে গেছে, যদি ম্যানেজ করতে পারি তো অবশ্যই আমিও আসছি চার তারিখ কি পাঁচ তারিখে, দাদার সঙ্গে অলরেডি কথা হয়ে গেছে, আসলে আবার ঘুরে সেকেন্ড ভিডিও বানানোর ইচ্ছা আছে, না হলে সামনের বছর চেষ্টা করব, দেখা যাক কতটা কি হয়। তো তোমরা অবশ্যই আসো, একদম বিনীত আবেদন রইল তোমাদের কাছে। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর কারা কারা এই বছরে দু হাজার পঁচিশে রাস মহোৎসবে আসছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।